আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন আম্মা বা'দ ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মাদানী মুন্নারা আর আমার মাদানী চ্যানেলের মাদানী মুন্না আর মাদানী মুন্নিরা, আসুন আমরা সবাই মিলে আমাদের নবী মাহবুবে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি দরবারে মিলিত হয়ে দরুদ শরীফ পাঠ করি। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সুহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সুহাবিকা ইয়া নূরাল্লাহ। মাশাআল্লাহ। প্রিয় মাদানী মুন্নারা, আপনারা সবাই কেমন আছেন? মাশাআল্লাহ। প্রিয় মাদানী মুন্নারা, আজকের এই পর্বেও আমরা কিছু শিক্ষণীয় বিষয়গুলো জানার চেষ্টা করব, কিন্তু মূল পর্বে যাওয়ার পূর্বে আমরা দরুদ শরীফের একটি ফজিলত শ্রবণ করব। কেননা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি দরবারে দরুদ শরীফ পড়ার অসংখ্য ফজিলত ও বরকত রয়েছে। আল্লাহ নবী মাহবুবে আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর সুভাষিত ফরমান হচ্ছে, যে ব্যক্তি আমার উপর একশো বার দরুদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাআলা তার উভয় চক্ষুর মাঝখানে লিখে দিবেন যে এই ব্যক্তি মুনাফিকি ও জাহান্নামের আগুন থেকে মুক্ত। সুবহানাল্লাহ। আর তাকে কিয়ামত দিবসে শহীদগণের সাথে রাখা হবে। মাজমাউজ জাওয়ায়েদ খণ্ড দশম, পৃষ্ঠা নম্বর হচ্ছে দুশত তেপ্পান্ন, হাদিস নং হচ্ছে এক লক্ষ বাহাত্তর হাজার নয়শো আটানব্বই। সুবহানাল্লাহ। প্রিয় মাদানী মুন্নারা, আমরা জানতে পারলাম কে কেউ যদি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি দরবারে প্রতিদিন একশত বার দরুদ শরীফ পাঠ করবে, তো আল্লাহ তাআলা তার উভয় চোখের মাঝখানে লিখে দিবে কি এই ব্যক্তি মুনাফিকি আর জাহান্নামের আগুন থেকে মুক্ত।
তো আসুন আমরাও নিয়ত করি কি এখন থেকে আমরাও প্রত্যেক দিন কমপক্ষে একশতবার দরুদ শরীফ পাঠ করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আসুন আমরা সবাই মিলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি দরবারে একবার দরুদ শরীফ পাঠ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে আমরা হযরতে মনসুর বিন আম্মার রহমতুল্লাহি তাআলা আলাইহির একটি ঘটনা শ্রবণ করব। এই ঘটনার মধ্যে অনেক শিক্ষণীয় বিষয় রয়েছে এবং আল্লাহর ওয়ালিদের কি শান রয়েছে আর আল্লাহ তাআলা ওয়ালিদেরকে যে মর্তবা দান করেছে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল এই ঘটনা থেকে আজকে আমরা জানতে পারবো ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। একবার হযরতে মনসুর বিন আম্মার রহমতুল্লাহি তাআলা আলাইহি তিনি লোকদেরকে জমা করে নসিহত করছিলেন, বয়ান করছিলেন, কবর হাসরের আলোচনা করছিলেন। এমন সময় এক ব্যক্তি দাঁড়িয়ে গেল আর আরজ করল, হুজুর আমি অনেক অভাবী আছি, আমাকে কিছু দান করা হোক। তো মনসুর বিন আম্মার রহমতুল্লাহি তাআলা আলাইহি লোকদের মাঝে এভাবে এলান করলেন কি যে ব্যক্তি এই অভাবীকে দান করবে চার দিরহাম, তো আমি তার জন্য চারটি দোয়া করব। সুবহানাল্লাহ। সে পথ দিয়ে এক গোলাম কৃতদাস যাচ্ছিল। যখন মনসুর বিন আম্মার রহমতুল্লাহি তাআলা আলাইহির এই কথা শ্রবণ করলো তো ভাবলো কি আমার কাছে তো চার দিরহাম আছে, আমি এই অভাবীকে দান করে দিই, এর পরিবর্তে আমি চারটি দোয়া পাবো। কয়টি দোয়া? চারটি দোয়া পাবো। সে গোলাম নিজেকে সবার মাঝে প্রকাশ করলো আর আরজ করলো, হুজুর আমার কাছে চার দিরহাম আছে, আমি এই অভাবী ব্যক্তিকে দিতে চাই। মনসুর বিন আম্মার রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, ঠিক আছে দিয়ে দাও, আল্লাহ তোমার উপরে দয়া করবে। সে কৃতদাস গোলাম চার দিরহাম সে অভাবীকে দান করে দিল। সব লোকেরা দেখছিল কি দেখো এক কৃতদাস হয়ে গোলাম হয়েও অভাবীদের খেয়াল রাখে, আর এত লোক সমাগমে সে প্রকাশ্যভাবে চার দিরহাম দান করলো। মনসুর বিন আম্মার রহমতুল্লাহি তাআলা আলাইহি ইরশাদ করলেন, হে কৃতদাস, বলো তুমি কোন চারটি দোয়া করাতে চাও? তখন সে কৃতদাস বলল, একজন আল্লাহর ওলি আমার জন্য দোয়া করবে? সে খুশি হয়ে গেল। তখন সে আরজ করলো, হুজুর, আমার প্রথম চাওয়া হচ্ছে আল্লাহর কাছ থেকে কি আল্লাহ যেন আমাকে এই কৃতদাস থেকে, গোলামি থেকে যাতে মুক্ত করে দেয়। সুবহানাল্লাহ। মনসুর বিন আম্মার রহমতুল্লাহি তাআলা আলাইহি বললেন, তোমার দ্বিতীয় দোয়াটি বলো। তখন সেই কৃতদাস বলল কে আমি আল্লাহর কাছ থেকে দ্বিতীয় দোয়া করতে চাই, সেটা হচ্ছে এই যে আমি যে চার দিরহাম দিয়েছি এর পরিবর্তে যাতে আমি চার দিরহাম পেয়ে যাই। তৃতীয় আমার চাওয়া হচ্ছে কে আমার এবং আমার মালিকের যাতে তওবা নসিব হয়ে যায়। সুবহানাল্লাহ। আর চতুর্থ দোয়া হচ্ছে কে আমার, আমার মালিকের, আপনার আর এই Ijtima তে যারা অংশগ্রহণ করেছে আল্লাহ যাতে সকলকে ক্ষমা করে দেয়। হযরতে মনসুর বিন আম্মার রহমতুল্লাহি তাআলা আলাইহি দোয়ার জন্য হাত তুলে দিলেন। সকল লোকেরা দোয়া করলো। যখন দোয়া শেষ হয়ে গেল, সেই কৃতদাস গোলাম নিজের মালিকের বাড়িতে ফিরে গেল। মালিক তাকে বলল, হে আমার কৃতদাস, হে আমার গোলাম, তুমি এতক্ষণ কোথায় ছিলে? তুমি তো কখনো এত দেরি করো না। তখন সেই গোলাম সমস্ত ঘটনা খুলে বলল। মালিক খুশি হয়ে জিজ্ঞেস করল, আচ্ছা বলো তো, তুমি কোন চারটি দোয়া করিয়েছ, আমাকেও একটু বলে দাও। তখন সে কৃতদাস বলল, হে আমার মালিক, আমি তার কাছে দোয়া করিয়েছি যাতে আমি কৃতদাস থেকে নাজাত পেয়ে যাই, মুক্ত হয়ে যাই। আল্লাহ তাআলা সেই মালিকের মনের মধ্যে রহম দান করলো। সে মালিক বলল, তুমি এভাবে দোয়া করিয়েছ যাতে তুমি গোলামি থেকে মুক্ত হয়ে যাও, তো নাও, আজ থেকে তুমি আল্লাহর জন্য মুক্ত। সুবহানাল্লাহ।
আমি তোমাকে মুক্ত করে দিলাম, তুমি এখন থেকে আমার গোলাম নও। সে খুশি হয়ে গেল কি দেখো তো, আমি এক আল্লাহর ওলির কাছে দোয়া করিয়েছি আর দোয়া কবুল হয়ে গেল, আমার মালিকের অন্তরে আল্লাহ তাআলা রহম দিয়ে দিল আর আমি আজকে মুক্ত হয়ে গেলাম। এরপর মালিক বলল, দ্বিতীয় কি দোয়া করিয়েছ? তখন সে বলল যে আমি যে চার দিরহাম দিচ্ছি এর পরিবর্তে যাতে আমি চার দিরহাম পেয়ে যাই। মালিক বলল, আচ্ছা, আমি তোমাকে ওই চার দিরহামের পরিবর্তে চার শত দিরহাম দিচ্ছি। সুবহানাল্লাহ। তৃতীয় কি দোয়া করিয়েছ? তো সে বলল কে আমার আর আপনার যাতে তওবা নসিব হয়ে যায়, আপনি আর আমি আমরা উভয় যাতে আল্লাহ তাআলার নৈকট্য পেতে পারি, আল্লাহ বেশি বেশি ইবাদত করতে পারি, এ সম্পর্কে আমি দোয়া করিয়েছি। তখন মালিক বলে উঠল কি এখন থেকে আমি তওবা করছি কি আর কখনো আল্লাহ তাআলার নাফরমানি করব না। সুবহানাল্লাহ। মালিক তওবা করলো, নেক হয়ে গেল। এরপর সেই মালিক জিজ্ঞেস করলো, তোমার চতুর্থ দোয়া কি ছিল? তখন সে বলল কে আমার, আপনার আর মনসুর বিন আম্মার আর যারা Ijtima তে অংশগ্রহণ করেছিল আল্লাহ তাআলা যাতে সবাইকে ক্ষমা করে দেয়। এ কথা শুনে সে ব্যক্তি বলল যে তিনটি তো আমার অধীনে কাজটি ছিল, আমি করে দিয়েছি, তোমাকে মুক্ত করার, তোমাকে দান করার আর তওবা করার। আমি তো তওবা করে নিয়েছি, তোমাকে দানও করেছি আর তোমাকে মুক্ত করে দিয়েছি, এটা আমার অধীনে ছিল যা আমি করতে পেরেছি। কিন্তু মনসুর বিন আম্মার এবং Ijtima তে যারা অংশগ্রহণ করেছে তাদের মাগফিরাত তোমার আর আমার, এটা তো আমার হাতে নেই। এ বলে সে মালিক চলে গেল। রাত্রে সে যখন ঘুমালো তো তার অন্তরের চোখ খুলে গেল, অদৃশ্য থেকে আওয়াজ আসলো, হে আমার বান্দা, তোমার অধীনে যা ছিল তুমি তা করেছো, কিন্তু মাগফিরাত দেওয়া তোমার হাতে নেই।
আল্লাহর হাতে রয়েছে। তো শুনো, তোমার অধীনে যা ছিলে তুমি করেছো, আর আমি সমস্ত মানুষের যারা Ijtima তে অংশগ্রহণ করেছে আমি সবাইকে ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ। তো প্রিয় মাদানী মুন্নারা আর আমার মাদানী চ্যানেলের মাদানী মুন্না আর মাদানী মুন্নিরা, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, এই ঘটনা থেকে আমরা অনেক মাদানী ফুল পেতে পারি। এক তো এই যে আল্লাহ ওয়ালাদের দোয়ার বরকতে অনেক কিছু হয়ে যেতে পারে। যার শক্ত হৃদয় রয়েছে, দোয়ার বরকতে শক্ত হৃদয় নরম হয়ে যেতে পারে। আর দোয়ার বরকতে আল্লাহ তাআলা গুনাহগারদের মাগফিরাতও করে দেয়। সুবহানাল্লাহ। তো এই জন্য আমরাও নিজের ওস্তাদে মুহতারাম যারা আছে ওনাদের থেকে দোয়া করাবো, মাশায়েখে কেরাম যিনারা রয়েছেন তাদের থেকে দোয়া করাবো, এবং ঘরের মধ্যে মা আছে বাবা আছে তাদের থেকেও আমরা দোয়া করাবো ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল।
ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল।
আর হ্যাঁ, যারা আল্লাহর কাছ থেকে চায় আল্লাহ অনেক খুশি হয়, আল্লাহ তাকে দান করে। আর যারা আল্লাহ থেকে চায় না, আল্লাহর কাছে ফরিয়াদ করে না, আল্লাহর কাছে প্রার্থনা করে না, আল্লাহর কাছে দোয়া করে না, তো আল্লাহ অসন্তুষ্ট হয়। এই জন্য সবসময় আল্লাহর কাছে দোয়া করা উচিত। মনে পড়ে গেল, এক বুজুর্গ রহমতুল্লাহি তাআলা আলাইহি নিজের হুজরাতে বসেছিলেন। এমন সময় এক বৃদ্ধ মহিলা আসলো আর কাঁদতে শুরু করে দিল। সে বুজুর্গ বললেন, মা আপনি কাঁদছেন কেন, কি হয়েছে? তখন সে বৃদ্ধা মহিলা বলল কে আমার যুবক ছেলেকে শহরের কাজী ধরে নিয়ে গিয়েছে, বিনা দোষে তাকে শাস্তি দিতে চায়। আমার থেকে আমার ছেলেকে সে কাজী আলাদা করে দিয়েছে, এখন আমি তার জন্য কান্না করছি। হুজুর আপনি কোনো ব্যবস্থা করুন যাতে করে আমার ছেলে নাজাত পেয়ে যায়, আপনি চলুন সুপারিশ করুন। তখন সে বুজুর্গ রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, দাঁড়াও। তিনি ওযু করলেন আর আল্লাহর দরবারে দাঁড়িয়ে গেলেন নামাজে, নামাজ পড়লেন। নামাজ পড়ার পরে সে বুজুর্গ কেঁদে কেঁদে দোয়া করছেন। এদিকে সে বৃদ্ধ মহিলা মনে মনে ভাবলো, কে আমি তো চেয়েছি কি এই বুজুর্গ গিয়ে সুপারিশ করবেন আর আমার ছেলে রেহাই পেয়ে যাবে, কিন্তু কই, ইনি তো নামাজে দাঁড়িয়ে রয়েছেন আর এতক্ষণ ধরে দোয়া করছেন, দোয়ার মধ্যেই তিনি আছেন। এমন সময় একজন দৌড় দিয়ে আসলো আর এসে বলল কি, হে বৃদ্ধ মহিলা, তুমি খুশি হয়ে যাও, কান্না বন্ধ করে দাও, এই জন্য যে কাজী তোমার ছেলেকে ছেড়ে দিয়েছে। সুবহানাল্লাহ। তোমার ছেলেকে শাস্তি দেয়নি, বন্দিও করেনি, তাকে ছেড়ে দিয়েছে। সে বৃদ্ধ মহিলা খুশি হয়ে গেল আর বুজুর্গ রহমতুল্লাহি তাআলা আলাইহিকে বললেন কি, হুজুর, আমার ছেলে নাজাত পেয়ে গেছে, আমার ছেলেকে কাজী ছেড়ে দিয়েছে। তখন সে বুজুর্গ রহমতুল্লাহি তাআলা আলাইহি বললেন, আমি তো আল্লাহর কাছেই দোয়া করছিলাম তোমার ছেলের জন্য, যাতে আল্লাহ তাআলা তোমার ছেলেকে মুক্ত করে দেয়। তো মাদানী মুন্নারা আর মাদানী চ্যানেলের মাদানী মুন্না আর মাদানী মুন্নিরা, তো আল্লাহর কাছে চাইতে হবে। কার কাছে চাইতে হবে? আল্লাহর কাছে চাইতে হবে, আল্লাহর কাছে প্রার্থনা করতে হবে, আল্লাহই দান করবে। তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে বেশি বেশি দোয়া করার তৌফিক দান করুক।
আমিন।
তো আরো আমরা ভালো ভালো নিয়ত করে নিই। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আপনারা তো আলহামদুলিল্লাহ কোরআনে মজিদ ফুরকানে হামিদের তেলাওয়াত করেন, অর্থাৎ কোরআন শরীফের আপনারা তেলাওয়াত করেন। কারা কারা করেন? মাশাআল্লাহ, সবাই আপনারা কোরআন শরীফের তেলাওয়াত করেন। তো মাদানী চ্যানেলের মাদানী মুন্না আর মাদানী মুন্নিরা আপনারা নিয়ত করে নিন কি এখন থেকে আমরাও কোরআন শিখব আর কোরআন শরীফের তেলাওয়াত করব। আসুন কোরআন শরীফ তেলাওয়াত করার কি ফজিলত রয়েছে আমরা শ্রবণ করি, কিন্তু তার পূর্বে আমরা সবাই মিলে একবার আমাদের নবীর উপরে দরুদ শরীফ পাঠ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরতে সাইয়্যিদুনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আমাদের নবী মাহবুবে আরবি সাকিয়ে কৌসর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কিয়ামতের দিন কুরআন তেলাওয়াতকারী আসবে, তখন কোরআন আরজ করবে, হে আল্লাহ, এই ব্যক্তিকে জান্নাতি পোশাক পরিধান করাও। সুবহানাল্লাহ। অতঃপর সেই ব্যক্তিকে জান্নাতি অভিজাতপূর্ণ পোশাক পরিধান করিয়ে দেওয়া হবে। অতঃপর কোরআন আরজ করবে, হে আল্লাহ, তাতে বৃদ্ধি দান করো, তখন তাকে কারামতের তাজ পরিধান করানো হবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অতঃপর কোরআন আরজ করবে, হে আল্লাহ, তার উপর তুমি রাজি হয়ে যাও। তখন আল্লাহ তাআলা তার উপর রাজি হয়ে যাবে। অতঃপর সেই কোরআন তেলাওয়াতকারীকে উদ্দেশ্য করে বলবে, তুমি কোরআন পাঠ করে করে জান্নাতের দরজাগুলো অতিক্রম করো এবং প্রতিটি আয়াতের বিনিময় তাকে একটি করে নিয়ামত প্রদান করা হবে। সুবহানাল্লাহ। যারা কোরআনে মজিদ ফুরকানে হামিদের তেলাওয়াত করবে তার জন্য এই শান রয়েছে, এই মান রয়েছে, আর কিয়ামতের দিনে অনেক সম্মান রয়েছে। হযরত সাইয়েদনা কাবুল আহবার রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত কি জান্নাতুল ফিরদৌস বিশেষ করে সে ব্যক্তির জন্য যে সৎ কাজের আদেশ দেয় এবং অসৎ কাজ থেকে বাধা প্রদান করে। সুবহানাল্লাহ। তো প্রিয় মাদনী মুন্নারা আর মাদানী চ্যানেলের মাদনী মুন্না আর মাদনী মুন্নিরা, এখন থেকে আমরা ভালোভাবে কোরআন শরীফের তেলাওয়াত করব আর ভালোবাসা সহকারে আমরা তেলাওয়াত করব। আর একটি হাদিসে করিমা আমরা শ্রবণ করি কি নবী করিম রউফ রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা মিম্বর শরীফে বসেছিলেন। এমন সময় একজন সাহাবী আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মানুষের মধ্যে সবচেয়ে উত্তম কে? আল্লাহ নবী ইরশাদ করলেন, মানুষের মধ্যে সবচেয়ে উত্তম ব্যক্তি হলো সেই ব্যক্তি যে বেশি পরিমাণে কোরআন তিলাওয়াত করে। সুবহানাল্লাহ। অধিক খোদা ভীরু, সবচেয়ে বেশি সৎ কাজের আদেশ দেয় এবং অসৎ কাজে নিষেধ করে, আর সর্বাধিক আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক বজায় রাখে। সুবহানাল্লাহ। তো আল্লাহকে ভয়ও করতে হবে। হ্যাঁ, কখনো কারো জিনিস বিনা অনুমতিতে স্পর্শ করা যাবে না, ধরাও যাবে না, নেওয়াও যাবে না। অনেক লোক এমন রয়েছে না কি বিনা অনুমতিতে মানুষের জুতা, স্যান্ডেল বা জিনিসপত্রগুলো ব্যবহার করে নেয়। এমন করা ঠিক নয়। বিনা অনুমতিতে কারো কোনো জিনিস নেওয়া যাবে না। মনে করুন কি আপনার কলমের প্রয়োজন আছে, আপনার কলম নষ্ট হয়ে গেছে বা ইঙ্ক শেষ হয়ে গেছে, আপনার বন্ধুর কলম আছে, তো বন্ধুকে জিজ্ঞেস করে নিতে হবে, আমি কি আপনার কলমটি একটু নিতে পারি?
এভাবে করে জিজ্ঞেস করে নিতে হবে। বা আপনি কোথাও যাবেন, আপনার স্যান্ডেল ভেঙে গেছে, আপনার বন্ধুর স্যান্ডেলটে পড়ে রয়েছে, তো আপনি অনুমতি নিয়ে স্যান্ডেলটি পরতে পারবেন। অনেক লোক এমন রয়েছে, ছেলেরা অনেক এমন রয়েছে যারা বিনা অনুমতিতে স্যান্ডেল পরে চলে যায়, তাই না? এমন করা কিন্তু ঠিক নয়। অনুমতি নিয়ে স্যান্ডেল নিতে হবে। এরপর স্যান্ডেল পরে আপনি চলে গেলেন, এরপর তার স্থানে রেখে দিলেন। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। আর ভালো মাদিনী মুন্না হয়ে থাকবো আমরা, কাউকে কটু কথা বলবো না, জোরে কারোর সাথে কথা বলবো না, ভালোভাবে কথা বলবো, ভালোবাসা সহকারে কথা বলবো। সবাই এমনটি করবো তো ইনশাআল্লাহ। কারোর সাথে ঝগড়া বিবাদে লিপ্ত হব না ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। হ্যাঁ, এমনও হতে পারে যে আপনার কাছে কিছু খাবার আছে, তো আপনার বন্ধু বসে রয়েছে, তার কাছে খাবার নেই, তো আপনি খাবার শেয়ার করতে পারেন, তাকে দিতে পারেন। এতে কি হবে, আপনার বন্ধুর মনও খুশি হবে আর আপনি সওয়াবও পাবেন। তো এমনটি করবো তো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ যদি আপনার কাছে বেশি পরিমাণে খাবার থাকে তো আপনার বন্ধুকেও আপনি খেতে দিবেন। এতে আল্লাহ তাআলা আপনার উপরে রহম করবে, আল্লাহ তাআলা আপনার উপরে দয়া করবে। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক, আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, আর আল্লাহ তাআলা আমাদেরকে ভালো মাদিনী মুন্না হয়ে থাকার তৌফিক দান করুক। বলেন আমিন। আল্লাহ তাআলা আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিতভাবে আদায় করার তৌফিক দান করুক। আজকে আমরা মনসুর বিন আম্মার রহমতুল্লাহি তাআলা আলাইহির একটি ঘটনা শুনেছি। উনি অনেক বড় আল্লাহর ওলি হয়েছেন, অনেক বড় আলিম হয়েছেন তিনি। আর উনার বরকতে আলহামদুলিল্লাহি আজ্জা ওয়াজাল একজন গুনাহগারের তওবা নসিব হলো, আর উনার দোয়ার বরকতে সমস্ত মানুষের মাগফিরাতের ব্যবস্থা হয়ে গেল। আল্লাহ তাআলা আমাদেরকেও আউলিয়া কেরামকে ভালোবাসার এবং তাদের দেখানো পথে চলার আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। আমিন বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।